বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বৃহর্পীড়ভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ড্যং খঞ্জাঙ্কং কম্বুকণ্ঠং স্মিতশোভা মুখং সাধুর্নস্তু বেণুম শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকরবসভূষিতং বৈজয়ন্তা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবীতং ব্রহ্মগোপালবেশম। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। গুরু কৃপা বৈষ্ণব এই তিনের শরণ, তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ আমরা একটি কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগীগণ এবং বৈষ্ণব জগতের জীবগণের কাছে সবথেকে শ্রেষ্ঠ এবং অতি উত্তম ব্রত শ্রী একাদশী, এই একাদশী দেবীর এই ব্রত সম্বন্ধে আজ আলোচনা করিব। এই জগৎ সংসারকে ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ সংসার যেমন সৃষ্টি করিয়াছেন, এই সৃষ্ট জগৎকে কি করিয়া রক্ষা করা এবং সংসার চক্রকে কিভাবে সুষ্ঠুভাবে আবর্তিত হইবে তার সুব্যবস্থাও তিনি করিয়া দিয়াছেন। এই জগৎ সংসারকে রক্ষা করিবার জন্যই তো আমার ভগবান প্রকটিত হন এই ধরাধামে। ভগবানের সৃষ্ট জগতের মধ্যে কু পাপ, সুপুণ্য, অর্থাৎ ধর্ম এবং অধর্ম ইহা বিদ্যমান। কালো প্রভাবে এই ধর্মের উপরে অধর্মের প্রভাব ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হয়। তখন ভগবান তার এই সৃষ্ট জগতে এই ধর্মকে আশ্রয় করে যে সকল জীবগণ অবস্থান করেন তাদেরকে রক্ষা করার জন্য তিনি নিজেকে এই ধরাধামে প্রকটিত করেন। তার আমরা প্রমাণ শ্রীমদ্ ভাগবত গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে শ্রীমদ্ ভাগবত গীতায় চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগে আমরা দেখতে পাই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুতরাং এই সৃষ্ট জগতের জীবকে করুণা করিবার জন্যই আমার ভগবান এই সংসারে প্রকটিত হন। এই সংসারে যে উদ্দেশ্য নিয়ে আমার ভগবান প্রকটিত হন তা হলো জীবকে করুণা করার জন্য। কারণ জীবকে করুণার মধ্যে দিয়ে তিনি তার ভক্ত বাৎসল্যের প্রমাণ দিয়েছেন বহু জায়গায়, আমরা শাস্ত্রের বিচারে তাহা দেখতে পাই। ঠিক এইরকমই কলিযুগেতেও আমার গৌরসুন্দর প্রেমের ঠাকুর তিনি প্রকটিত হয়েছেন জীবের মধ্যে প্রেমের প্রতিষ্ঠা, প্রচার এবং প্রেমের পূজা করার জন্যই। এই প্রেম নামক দুই অক্ষরের বস্তুটিকে আমরা এ সংসারেতে তাত্ত্বিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে বিভিন্ন শাস্ত্রকারগণ বা বিভিন্ন মহাজনদের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে যে কর্মের মধ্যে দিয়ে, যে কর্মবন্ধনের মধ্যে দিয়ে আমাদের নিজস্ব চাওয়া পাওয়া যুক্ত থাকে, সেই কর্মের মধ্যে দিয়ে আমাদের প্রেম তৈরি হয় না। অর্থাৎ যেই কর্মের মধ্যে দিয়ে আমাদের কামনা, বাসনা, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই রিপুগুলো বর্তমান থাকে, সেই রিপুগুলোর বিহীন যে কর্ম তাহাকেই বলা হয় প্রেম। অর্থাৎ চৈতন্য চরিতামৃতের উক্তিতে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। জয় নিতাই। আমরা এই প্রেম বস্তুটি জন্যই তো আমার গৌর সুন্দর এই কলিযুগেতে এসেছেন জীবকে প্রেম ধর্ম কি তাহা বুঝাইবার জন্য। আমরা চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজজি তিনি 20 পরিচ্ছেদে 109 ও 10 পয়ারে ব্যক্ত করিয়াছেন, বেদ শাস্ত্রে কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন, কৃষ্ণ প্রাপ্য সম্বন্ধ ভক্তি প্রাপ্তেরও সাধন। অভিধেয় নাম ভক্তি প্রেম প্রয়োজন, পুরুষত্ব শিরোমণি প্রেম মহাধন। সুতরাং এই প্রেমই একমাত্র পঞ্চম পুরুষার্থ, যেই প্রেমকে পাওয়ার জন্যই আমাদেরকে ভক্তি সাধন করিতে হইবে। এই ভক্তি সাধন করিতে হইলে আমার গৌর সুন্দরের তিনি যে 64 সাধন অঙ্গের কথা বলেছেন, তার মধ্যে একটি সাধন অঙ্গ হল একাদশী ব্রত। এই 64 প্রকার সাধন অঙ্গ, অর্থাৎ এই ভক্তির সাধন করবার জন্য শাস্ত্রের বিচারে আমাদের দুইটি মার্গ আছে। যেই দুইটি মার্গের মধ্যে একটি হচ্ছে বিধিমার্গ আর একটি হচ্ছে রাগানুগা মার্গ। এর মধ্যে বিধিমার্গ এবং রাগানুগা মার্গের উভয় প্রকার মার্গের সাধকদেরকেই এই একাদশী ব্রত পালন একান্তভাবেই পালনীয় এবং কর্তব্য। তাই এই একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে যে সাধন, ভক্তি সাধনের কথা যে বলা আছে, আমাদেরকে সেই একাদশী ব্রতের দিক দিয়ে, একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে আমাদেরকে সেই ভক্তি সাধন করিতে হইবে। এবং এই একাদশী সাধন কেন করিব এবং কি জন্য একাদশী ব্রত পালন করিব, তাহা আমাদের বৈষ্ণব শাস্ত্রে হরিভক্তি বিলাসে আমরা দেখতে পাই। তচ্চৌ কৃষ্ণ প্রণয়নত্তাদিধি প্রাপ্তত্তৌ তথা ভোজনেষ্ব নিষেধাচ্চাকরণে পত্রব্যয়ত। এই একাদশী ব্রতের নিত্যতার চারিটি কারণ আছে। এক, শ্রী ভগবান হরির সন্তোষ বিধান। দুই, শাস্ত্রোক্ত বিধি প্রাপ্তি। তিন, আহারের নিষিদ্ধতা। এবং চার, ব্রতের লঙ্ঘনে অনিষ্টের উৎপত্তি। এই চারটি হেতুর মধ্যে শ্রীহরির সন্তোষ বিধান এইটি হলো অঙ্গী, অর্থাৎ প্রধান। অন্য তিনটি কিন্তু ইহার অঙ্গ, অর্থাৎ আমার শ্রীহরির সন্তোষ বিধানের উদ্দেশ্যেই অন্য তিনটি পালনীয় বা অন্য তিনটি আমাদের তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সংযুক্ত।
শ্রীহরির প্রীতির জন্যই ইহা শাস্ত্রের বিধান এবং তার জন্যই এই দিনে আহার নিষেধ, আর তাহার জন্যই অর্থাৎ শ্রীহরির প্রীতিতেই জীবের মঙ্গল। যে কর্মের মধ্যে শ্রীহরির প্রীতি নাই, সেই কর্মই অমঙ্গল। তাই আমাদের এই চারটি বিশেষ একাদশীর দিনে এই চারটি জিনিসকে বা চারটি বস্তুকে, এই চারটি নিত্যতাকে গভীর হৃদয়ে শ্রদ্ধার সহিত পালনীয় করিলে তবে আমার শ্রীহরি কৃপা করেন। আমরা এই প্রধান বস্তুগুলো, যেগুলো প্রধান হচ্ছে শ্রীহরির প্রীতি, অর্থাৎ আমরা একাদশী ব্রত পালনের প্রধান কারণ শ্রীহরির প্রীতি, এবং সেই শ্রীহরি প্রীত হইলে তবে জীবের মঙ্গল হয়। এবং সেই প্রীতিকে সামনে রেখে আমাদের যে যে কর্মগুলি, তা হচ্ছে হরিবাসর এই একাদশীর দিনে, আর আহার না করা, এবং এর সহিত শাস্ত্রেতে যেহেতু একাদশীর দিনে বা একাদশী ব্রত পালন করিলে জীবের সার্বিক মঙ্গল হয়ে, তাই আমরা একাদশী ব্রততে প্রত্যেকেরই ব্রতী হওয়া উচিত এবং গভীর শ্রদ্ধা, হৃদয়ের গভীরভাবে নিষ্ঠাকে আশ্রয় করে আমরা এই একাদশী ব্রত পালন করিব। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় প্রবোধিনী একাদশী। এই একাদশী দেবী তার ভক্ত ও সাধকের মনের সমস্ত মোহ অপসারণ করে বিশুদ্ধ জ্ঞান প্রদান করেন বলিয়াই, অর্থাৎ প্রবোধ আমাদের শুদ্ধ চেতনার জাগরণ করেন বলেই প্রবোধিনী বলা হয়। প্রবোধ শব্দে বিশুদ্ধ জ্ঞান বোঝায়। শ্রী শ্রী প্রবোধিনী একাদশী তিথি আরও নানা নামে পূজিতা হন। তা হল হরিবোধিনী, উত্থানৈক একাদশী, কৌশিকী, কার্তিকী প্রমুখ। এই একাদশী তিথির আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিশেষ দিক আছে, তা হল শয়ন একাদশী হইতে ক্ষীরোদশায়ীতে যে অনন্তশায়ী বিষ্ণু শয়ন করেন, আর এই দিন শয়ন থেকে উত্থিত হন বলিয়া এই একাদশীকে উত্থনৈক একাদশী বলা হয়।
শাস্ত্রের বিধিকে মান্যতা দিয়া বৈষ্ণব উপাসকগণ শয়ন একাদশী থেকে উক্ত একাদশী অর্থাৎ এই উত্থান একাদশী পর্যন্ত এই চতুর্মাস্য ব্রত পালন করেন। আর এই উত্থান একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে চতুর্মাস্য ব্রতের সমাপন হয় বা সমাপ্তি ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ প্রাণপ্রিয় পাণ্ডবগণের এই একাদশী প্রসঙ্গে জানিবার ইচ্ছা প্রকাশ করিলে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে পূর্বে পিতামহ ব্রহ্মা এই বিষয়ে দেবর্ষি নারদকে সবিস্তারে বলিয়াছেন, তা আমি তোমাদের বলিতেছি, মনোযোগের সহিত শ্রবণ করো। পিতামহ ব্রহ্মা দেবর্ষি নারদকে বলিলেন, এই একাদশী ব্রত যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিদায়িনী। এই ব্রতর প্রভাবে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। মুনিগণ যেসব তপস্যার দ্বারা মুনিত্বপ্রাপ্ত অর্থাৎ মনকে পুরোপুরি রিপুগুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য যে সাধনা করে থাকে, সাধারণ জীবগণও এই ব্রতের প্রভাবে সেই মুনিত্ব অর্জন করিতে পারেন। যিনি সঠিকভাবে অর্থাৎ বিধি মেনে এই ব্রত পালন করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করিতে পারে এবং চরমে মুক্তি লাভও হয়। যে জীব সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহযোগে এই ব্রত উপবাস করেন, তাকে তার পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। এমনকি মন ও বাক্যের দ্বারা অর্জিত যে সকল পাপরাশি জীব অর্জন করে শ্রী গোবিন্দের অর্চনে তাহা বিনষ্ট হয়ে যায়। এই দিনে শ্রী হরিবাসরে শ্রী গোবিন্দের পূজার বিশেষ ভাবযুক্ত হয়ে করিতে হয়, না করিলে শত জন্মার্জিত পুণ্যও কিন্তু বিফল হয়ে যায়। তাই এই দিনটিতে হরিপুজোর বা গোবিন্দের পূজার ক্ষেত্রে বিশেষ মনোযোগী সহিত জীবকে সাধনের জন্য যুক্ত করিতে হয়। যদিও জীবের কাছে গোবিন্দ সাধন ভজনের জায়গাটায় নিত্য প্রতিদিনই হয়ে থাকে, কিন্তু এই উত্থান একাদশীকে সামনে রেখে একটু বিশেষ সতর্কীকরণের দ্বারা নিষ্ঠার সহিত হৃদয়ের ভাবকে যুক্ত করে কৃষ্ণ পূজার সঙ্গে যদি কোনো জীব যুক্ত হয়, তাহলে সেই একাদশী দেবীর কৃপাগুণে আমার গোবিন্দের কৃপা লাভ অনায়াসেই করিতে পারে। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞে ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করিলে তার অনন্ত কোটি গুণ লাভ হয়। এই ব্রত পালন, উপবাস এবং হরিবাসরে শ্রীহরির গুণকীর্তন করা এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করা ও অন্যকে শ্রবণ করাইলেও জীবের ভিতরে প্রবোধ অর্থাৎ শুদ্ধ চেতনার জাগরণ হয় এবং সেই জীবের মৃত্যুর পরেও দেবলোকে স্থান অর্জন করে। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় নিতাই। আজ আমরা এই শুভ সময়ে আমরা প্রত্যেকেই ভগবানের এই কলির পাবন অবতার, করুণার অবতার আমার গৌর সুন্দরের নিতাই চাঁদকে দিয়ে জীবকে উদ্ধারের জন্য যে 16 নাম 32 অক্ষর মহামন্ত্র প্রদান করেছেন, আমরা একটু করজোড়ে করতালির সহিত আমরা সেই হরে কৃষ্ণ 16 নাম 32 অক্ষর একটু কীর্তন করিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর সুন্দর কি জয়, ঠাকুর কানাই প্রভু কি জয়, ঠাকুর কানাই প্রভু কি।